মুহতারাম হাজিরিন, মহান রাব্বুল আলামিনের অশেষ বড় মেহেরবানি যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার দিন জুমার নামাজ আদায়ের লক্ষ্যে মসজিদে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। আমরা সকলেই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। নেক কাজ করতে পারা আর পাপ থেকে বেঁচে থাকা আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ বড় মেহেরবানি। মোহতারাম হাজিরিন, আমাদের গত কয়েক সপ্তাহ যাবৎ হজের আলোচনা চলছিল, এর ধারাবাহিকতায় আজও ইনশাল্লাহ হজ সংক্রান্ত আলোচনা চলবে। যেহেতু হজের মাস চলছে, হজের মাস শুরু হয় মূলত শাওয়াল থেকে। শাওয়াল, জিলকদ এবং জিলহজের কয়েকদিন হচ্ছে হজের মাস। তাই ইনশাল্লাহ আজও এই হজ সংক্রান্ত আলোচনা হবে। মোহতারাম হাজিরিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেন যে ইয়া আইয়ুহান নাস ইন্নাল্লাহা কাতাবা আলাইকুমুল হাজ্জা ফাহুজ্জু, যে হে মানুষ সকল, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য হজকে ফরজ করেছেন, সুতরাং তোমরা হজ করো। ফকাম আল আকরা ইবনু হাবিস ফকাল ইয়া রাসূলুল্লাহ আফি কুল্লি আমিন। তখন আকরা ইবনে হাবিস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই হজ বান্দার উপর ফরজ, এটা কি প্রতি বছরে নাকি এটা জীবনে একবার? তখন আল্লাহ রসুল বললেন, লাউ কুলতুহা লাওয়াজাবাত, যদি আমি বলি যে এটা প্রত্যেক বছরে হজ করা লাগবে তাহলে সেটা ওয়াজিব হয়ে যাবে এবং তোমরা এটা আমল করতে সক্ষম হবে না। তবে শুনে রেখো, আল হাজ্জু মাররাতান, হজ হচ্ছে জীবনে একবার। ফামান জাদা ফাহুয়া তাতাওউন, যে ব্যক্তি একবারের বেশি হজ করবে তাহলে সেটা নফল বলে গণ্য হবে। তাহলে এই হাদিস দ্বারা বোঝা গেল যে যে ব্যক্তি বাইতুল্লাহ যেতে এবং আসতে সক্ষম, তার কাছে এই পরিমাণ সম্পদ থাকে এবং তার ফিরে আসা পর্যন্ত তার রেখে যাওয়া পরিবারের ব্যয়ভার বহন করতে সক্ষম, এরকম যদি হয় তাহলে ওই ব্যক্তির জন্য হজ ফরজ। দেখুন, হজ ইসলামের একটা গুরুত্বপূর্ণ বিধান এবং পঞ্চম স্তম্ভ। আমাদের মধ্যে অনেক ভাই এমন আছেন যাদের হজ ফরজ কিন্তু তারা হজ করেন না। এটা কিভাবে? দেখেন, হজের ফরজ হচ্ছে যদি আপনার যে ব্যবসা বাণিজ্য, আপনার যে জমি জাতি আছে, এইখান থেকে আপনার ভরণ পোষণ বা আপনার পরিবারের ভরণ পোষণ এবং এই সমস্ত জমি জমা বলেন, টাকা পয়সা বলেন, এক্ষেত্রে যদি এমন হয় একজন ব্যক্তির 5 বিঘে জমি আছে, 5 বিঘে জমির মধ্যে 3 বিঘে জমি থেকে তার পরিবারের ব্যয়ভার, তার খরচ খরচা সেটা চলে যায়, আর অতিরিক্ত 2 বিঘে জমি থাকে, যে 2 বিঘের জমির কোনো ফল ফসল তার পরিবারে লাগে না। অতএব যদি ওই ব্যক্তির নিকট ওই 2 বিঘে জমির পরিমাণ যদি হজে যাওয়া আসার মতন মূল্য হয়ে যায়, তাহলে ওই ব্যক্তির উপর হজ ফরজ। ওরকমভাবে মনে করুন যে আপনার দোকান আছে, যে দোকানের ইনকাম আপনার পরিবারের পেছনে খরচ আছে, আর একটা দোকান আছে যে দোকানের আপনার ইনকাম আপনার পরিবারের পিছনে লাগে না। অতএব হজের যাওয়া আসার ক্ষেত্রে এবং পরিবারের ব্যয়ভারের ক্ষেত্রে যে দোকানের খরচ আপনার লাগে না, ওই দোকানের মূল্য যদি আপনার হজে যাওয়া আসা পরিমাণ খরচ হয়ে যায়, তাহলে আপনার উপর হজ ফরজ। আজকে আমাদের অনেক ভাই দেখা যায় যে প্রত্যেক বছর তিনি কোনো না কোনো জমি কেনেন, প্রত্যেক বছর কোনো না কোনো তিনি ফ্ল্যাট কিনতেছেন, অথচ যখন তাকে বলা হয় যে ভাই আপনার উপর হজ ফরজ, তখন সে ব্যক্তি কী করে না, হজ করে না। এই জন্য এই মাসলাটা আমাদের খুব ভালো করে বোঝা দরকার। আমি আবারও বলছি, সেটা হচ্ছে যে যদি আপনার এমন অতিরিক্ত জমি থাকে যে জমির ফল ফসল, যে জমির ফসল আপনার পারিবারিক পারপাসে খরচ হয় না, আপনার ব্যক্তিগত কোনো কাজে খরচ হয় না, আর এই জমির মূল্য যদি আপনার হজে যাওয়া আসা পরিমাণ মূল্য হয়ে যায়, তাহলে ওই জমি বিক্রি করে হলেও আপনার জন্য হজ করা জরুরি এবং ওই অতিরিক্ত জমি থাকার কারণে আপনার উপর হজ ফরজ। এই জন্য আল্লাহ রসুল বলেন যে হে মানুষ সকল, তোমাদের উপর হজ ফরজ। আল্লাহ পাক রব্বুল আলামিন হজ ফরজ করেছেন। এরপরে আসেন যে উমরা, উমরা হচ্ছে নফল, এটা বছরের যে কোনো সময় করা যায়। যে জীবনে একবার হলেও প্রত্যেক ব্যক্তির জন্য উমরা আদায় করা সুন্নাতে মুআক্কাদা বা ওয়াজিব। এই জন্য একটা হচ্ছে যে মক্কা মদিনা হাদিসে এবং কোরআনে পাকে এই সমস্ত স্থানের পবিত্রতা ঘোষণা করা হয়েছে এবং শ্রেষ্ঠ স্থান বলে ঘোষণা করেছে। এটা তো দেখার একটা আবেগ এবং আগ্রহ, এটা তো প্রত্যেক মুমিন ব্যক্তির থাকা উচিত। ঠিক তেমনই হবে এটা একটা ফরজ বিধান এবং এই বিধান পালন না করলে আল্লাহ পাকের পক্ষ থেকে শাস্তি হবে, এটাও আমাদের জানা দরকার। হাদিসে আসছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যদি কোনো ব্যক্তি এমন হয় যে মাল্লাম ইয়ামনাহু আনিল হাজ্জি সুলতানুন জাইরুন আও মারাদুন হাবিসুন, আও হাজাতুন যাহিরাতুন, যদি কোনো ব্যক্তি এমন হয় যে কোনো বাহ্যিক কোনো প্রয়োজন তাকে হজ থেকে বাধা প্রদান করে না, কোনো জালেম শাসক তাকে হজ থেকে বাধা প্রদান করে না, বা এমন কোনো অসুস্থতা, সে অসুস্থতা তাকে হজ থেকে বাধা প্রদান করে না, এরকম কোনো ব্যক্তি যদি হয় আর সে ব্যক্তি ফালাম ইয়াহুজ্জা, সে ব্যক্তি হজ যদি না করে, ইনশা ইয়াহুদিয়ান ও ইনশা নাসরানিয়ান, তাহলে সে ইহুদি হয়ে মারা যাক অথবা খ্রিস্টান হয়ে মারা যাক, এটার উপর আল্লাহর কোনো দায় দায়িত্ব নেই। অর্থাৎ একজন ব্যক্তির উপর হজ ফরজ এবং হজে যেতে তার এমন কোনো প্রয়োজন হচ্ছে না যে প্রয়োজনটা তাকে হজে যেতে বাধা প্রদান করছে, অথবা জালেম কোনো শাসক তাকে হজে যেতে বাধা প্রদান করছে না, অথবা এমন কোনো অসুস্থতা, সে অসুস্থতার কারণে সে হজে যেতে বাধাগ্রস্ত হচ্ছে না, এরকম যদি হয় আর সে ব্যক্তি যদি হজ না করে তাহলে সে ইহুদি হয়ে মরুক অথবা খ্রিস্টান হয়ে মরুক, এটা আল্লাহ পাকের কোনো দায় দায়িত্ব নেই। এজন্য প্রিয় ভাইরা, হজ একটা ইসলামের গুরুত্বপূর্ণ ইবাদত। যদি কোনো ব্যক্তি হজ না করে তার অত্যন্ত শাস্তি হবে। আর একটা হাদিসে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যদি কোনো ব্যক্তির যে এমন হয় যাকে আমি সচ্ছলতা দান করেছি আর তার উপর এরকম 5 বছর অতিক্রম হয় যে সে আমার এই ঘরে হজ করতে না আসে, ওই ইন্নাহু লামাহরুমুন, অবশ্যই সে সমস্ত কল্যাণ থেকে বঞ্চিত। অর্থাৎ একজন ব্যক্তির উপর হজ ফরজ হয়ে গেছে আর সে 5 বছর অতিক্রম হয়েছে কিন্তু সে হজ করতে যায়নি, আল্লাহ রসুলের ভাষায় সে সমস্ত প্রকার কল্যাণ থেকে বঞ্চিত হবে। এরপরে আসেন যে নারীদের উপর হজ। বুখারী শরীফে আসছে যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে নারাল জিহাদা আফদালাল আমাল আফালা নুজাহিদ, ইয়া রাসূলুল্লাহ, জিহাদ, আল্লাহর রাস্তায় জিহাদ করা এটা তো সর্বশ্রেষ্ঠ আমল, আমরা কি আল্লাহর রাস্তায় জিহাদ করব আমরা নারীরা? তখন আল্লাহ রসুল বললেন যে না আয়েশা, যে হ্যাঁ, তো নারীদের সর্বশ্রেষ্ঠ জিহাদ হচ্ছে বাইতুল্লাহর হজ করা। নাসাইর রাওয়ায়াতে হুবহু এই রাওয়ায়াতটা আরেকভাবে এসেছে যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে আলা নাখরুজ ফানুজাহিদ, যে ইয়া রাসূলুল্লাহ, আমরা কি বেরিয়ে আপনার সাথে যুদ্ধ করব? লিআন্নী লা আরা আমালান ফিল কুরআনি আফদালাল জিহাদ, যে বলছে ইয়া রাসূলুল্লাহ, যে আমি কোরআনে কারিমে জিহাদের চেয়ে উত্তম কোনো আমল দেখিনি, অতএব আমরা কি আপনার সাথে বেরিয়ে হজ করব? তখন আল্লাহ রসুল বললেন যে লা ওয়ালাকিন্না আহসানাল আমাল ও আফজালাল আমাল হাজ্জুন মাবরুরুন, নারীদের জন্য সর্বশ্রেষ্ঠ আমল হচ্ছে হজ করা। আরেকটা রেওয়ায়তে আছে ইবনে মাজার রেওয়ায়তে যে আয়েশার প্রশ্ন উত্তর আল্লাহ রসুল বলেন যে আলাইহিন্না হজ্জুন, নারীদের জন্য আবশ্যক হচ্ছে হজ করা। অতএব এই হাদিস দ্বারা বোঝা গেল নারীদের জন্য জিহাদ করা লাগবে না, তবে নারীদের জন্য জিহাদের যে শ্রেষ্ঠ আমল হচ্ছে কোন আমল? হজ করা। এজন্য হজে শুধুমাত্র পুরুষ আপনার অংশগ্রহণ করবে তা নয়, বরং নারীরাও হজ করবে। তবে একটু পার্থক্য হলো যে পুরুষের জন্য উপর যদি হজ ফরজ হয়ে যায় তাহলে পুরুষে একা যেতে পারে, আর যদি নারীর উপর হজ ফরজ হয় তাহলে তার আদায় করার জন্য অবশ্যই তার পরিবারের এমন কেউ থাকতে হবে যার সে তার দেখা দেওয়া জায়েজ আছে, চাই সে স্বামী হোক, পিতা হোক, ভাই হোক, এরপরে আপনার মামা হোক, চাচা হোক, এমন পুরুষ হতে হবে যার সাথে তার দেখা দেওয়া বৈধ, এরম ব্যক্তির সাথে তার হজ করতে হবে। যদি সে তার টাকা পয়সা থাকে, অর্থসঙ্গতি থাকে, কিন্তু এরকম মাহরাম তার সাথে না থাকে, তাহলে তার জন্য হজটা কিনা জরুরি না। বরং এই নারী যদি একা একা কোনো মাহরাম ছাড়া হজে যায় তাহলে তারও পাপ হবে। আচ্ছা, এরপর আসেন যে একজন ব্যক্তি যখন হজ শুরু করে সর্বপ্রথম সে এহরাম বাঁধে। এহরাম বাঁধার পরে এরপরে সে হজের কার্যক্রম শুরু করে ৮ই জিলহজ। ৮ই জিলহজ সর্বপ্রথম সে মিনাতে অবস্থানের মাধ্যমে সে হজের কার্যক্রম শুরু করে। হাদিসের মধ্যে আসছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা মিন মুমিনিন মা মিন মুমিন, যে মুমিন বান্দা এহরাম বাঁধার পরে একটা দিন পার করে, ওই দিন যেদিন সূর্য অস্ত দেয় ওই মুহরিম বান্দার সমস্ত পাপ নিয়েই সূর্য অস্ত দেয়। অর্থাৎ কোনো ব্যক্তি যদি এহরাম বাঁধার পরে একটা দিন অবস্থান করে তাহলে ওই দিন সূর্য যে অস্ত দেয় ওই এহরাম পরিহিত বান্দার, মুহরিম বান্দার সমস্ত পাপ নিয়ে সূর্য অস্ত দেয়। অর্থাৎ ওই এহরাম পরিধানকারী ব্যক্তির আর কোনো পাপ থাকে না। এরপর আল্লাহ রসুল বলেন, যখন সে এহরাম বাঁধার পরে তালবিয়া পাঠ করে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, এই তালবিয়া পাঠ করে আল্লাহ রসুল বলেন যে তার সাথে সাথে পৃথিবীর তার ডানে বামে পৃথিবীর শেষ পর্যন্ত সমস্ত গাছপালা পাথর মাটি সব কিছুই তার সাথে তালবিয়া পাঠ করতে থাকে। এরপর হাদিসে আসছে আল্লাহ রসুল বলেন, মা আহাল্লা মুহিল্লুন ইল্লা বুশিরা ওয়ালা কাব্বারা মুকাব্বিরুন ইল্লা বুশিরা কিলা ইয়া রাসূলুল্লাহ বিল জান্নাহ ক্বালা নাম। আল্লাহ রসুল বলেন, যখনই কোনো তালবিয়া পাঠকারী জোরে জোরে তালবিয়া পাঠ করে আর যখনই কোনো এহরাম পড়া ব্যক্তি তাকবীর বলতে থাকে তখন তাকে সুসংবাদ দেওয়া হয়। তখন একজন প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, কিসের জান্নাতের সুসংবাদ দেওয়া হয়? আল্লাহ রাসূল বললেন যে হ্যাঁ, ওই ব্যক্তিকে জান্নাতের সুসংবাদ দেওয়া হয়।
এরপরে আসেন, এখানে একটা বিষয়, সেটা হচ্ছে আমাদের সমাজে কিছু ভুল প্রথা আছে। ভুল প্রথার অন্যতম একটা প্রথা হচ্ছে যে আমাদের বড় একটা অংশ বাংলাদেশের মানুষ তারা জীবনের শেষ বয়সে হজ করে। কারণ কি, যে দেখা যায় যে এই প্রথাটা আগে ছিল, কারণ হচ্ছে আগে পথটা অনেক দুর্গম ছিল, দীর্ঘ সময় লাগতো এবং মানুষের হজ থেকে ফিরে আসার সম্ভাবনা কম ছিল। এজন্য অনেক মানুষ তারা কী করতো, হজ ফরজ হওয়ার পরেও 20 বছর 30 বছর অপেক্ষা করে একেবারে জীবনের শেষ মুহূর্তে ছেলে মেয়ে সব বিবাহ দেওয়ার পরে তারপরে তারা হজে যেত। এখন মনে করেন যে যদি কোনো ব্যক্তি হজ ফরজ হয়েছে এখন আর 10 বছর পরে হজ করার নিয়ত করে, আর এর 10 বছর সে বেঁচে থাকবে কি থাকবে না, এর কোনো গ্যারান্টি আছে? কি বলেন, কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি? একটু আগে যে হাদিসটা বললাম যে হজ ফরজ হওয়ার পরে যদি 5 বছর অপেক্ষা করে আর সে হজ না করে, আল্লাহ রাসূল বলেন ইন্নাহু লা মাহরুমুন, সে সমস্ত কল্যাণ থেকে বঞ্চিত হবে। এজন্য হজ ফরজ হওয়ার পরে হজে না গিয়ে অপেক্ষা করা এটা একটা শয়তানের ধোঁকা। এখানে আর একটা শয়তানের ধোঁকা, সেটা হচ্ছে কি, যে এখন সময় দেখা যায় যে বলে যে আমি আসলে হজ করতে যাব, আমার পিতামাতা হজ করে নাই, তা আমি কীভাবে হজ করতে যাব? দেখেন যে হজ তো প্রত্যেক ব্যক্তির উপর অজিব হয়, অতএব যদি আপনার পিতার উপর আপনার মাতার উপর হজ যদি ফরজ না হয় আর যদি আপনার উপর হজ ফরজ হয়, তাহলে আপনার পিতামাতা হজ করলে কি আপনার হজ হয়ে যাবে? কি বলেন, হজ হবে নাকি? যদি আপনার উপর হজ ফরজ হয়ে থাকে, আপনার পিতামাতা ফরজ না হয়, তাহলে আপনার পিতামাতা আদায় করলে আপনি পাপ থেকে মাপ পাবেন না। এজন্য হজ হচ্ছে ব্যক্তির উপর ফরজ। যখন আপনার উপর ফরজ হবে আপনি হজ আদায় করে আসবেন। হ্যাঁ, যদি আপনার এই সঙ্গতি থাকে যে আপনি সাথে সাথে আপনার পিতামাতাকে নিয়ে যাবেন, এরকম সঙ্গতি থাকলে তাহলে আপনার পিতামাতাকে শরিক করতে পারেন। কিন্তু আপনার উপর হজ ফরজ হওয়ার পরে এই কথা বলে হজে না যাওয়া যে আসলে আমার বাপ মা এখনও হজ করে নাই এজন্য আমি হজে যাব না। দেখেন, মনে করেন যে আপনার সামনে 1000 টাকার 100টা নোট আছে, একটা বান্ডিল এখন আছে, যে কেউ চাই নিতে পারে। এখন মুরব্বীরা বসে আছে, আপনিও বসে আছেন। যদি কেউ বলে যে যে কারোর অধিকার আছে এটা নেওয়ার, তখন কি আপনি আপনার যে মুরব্বী আছে সেই মুরব্বীকে আগাই দেবেন যে চাচা ওই টাকার বান্ডিলটা আপনি নেন, আমি নেব না? কি এরকম কেউ আছে ভাই? হ্যাঁ, এরকম কেউ নেই। বরঞ্চ যদি বাপও থাকে, বাপের আগে আপনি দ্রুত আপনার হাতটা দিয়ে ওটা নেওয়ার চেষ্টা করেন। এই জন্য যে কাজটা নেক কাজ, সে নেক কাজের ক্ষেত্রে আমি অপরকে আগাই দেবো তা না, বরং আমি নিজে আগে গিয়ে করব। আর যদি আপনার উপর হজ ফরজ হয় আর যদি আপনি হজ না করেন, তাহলে তো এটা বড় পাপ হয়ে যাবে। এজন্য প্রিয় ভাইয়েরা, এই প্রচলনটা আমাদের আপনার বাদ দেওয়া দরকার যে পিতামাতা হজ করে নাই এজন্য আমি হজ করব না। আর 2 নম্বর হচ্ছে যে শেষ বয়সে অনেক ভাই এমন আছেন যে আসলে উনি হজ করেন না এই নিয়েতে যে আসলে এখন এই অল্প বয়সে হজ করলে হজটা ধরে রাখতে পারবো না।
হজে ধরে রাখতে পারবো না, এজন্য শেষ বয়সে হজ করি। তার মানে আপনি শয়তানের পক্ষ থেকে আরও কিছুদিন পাপ কাজ করার, আকাম কুকাম করার পারমিশন চাচ্ছেন যে আসলে এই মুহূর্তে যদি হজ করি তাহলে আকাম কুকাম আর পাপ কাজ করতে পারবো না, এজন্য একেবারে জীবনের শেষ বয়সে কী করব, হজ করব। তাহলে এর আগে যদি আমার আপনার হায়াত শেষ হয়ে যায় তাহলে সমস্ত যুক্তি বাদ হয়ে যাবে। যাই হোক, যেটা বলতেছিলাম যে একজন এহরাম বাঁধা ব্যক্তি যখন সর্বপ্রথম এহরাম বাঁধে, এহরাম বেঁধে তালবিয়া পাঠ করে, এরপরে সে আপনার মুজদালিফা, মক্কা থেকে মুজদালিফার দিকে রওনা হয়। মুজদালিফায় আপনার 5 ওয়াক্ত নামাজ পড়া এটা হচ্ছে মুস্তাহাব। অর্থাৎ 8 তারিখে ফজরের নামাজের পরে একজন ব্যক্তি হাজী সাহেব বের হবে মক্কা থেকে মুজদালিফায় এবং ওইখানে 8 তারিখে জোহর, আসর, মাগরিব, ইশা এবং 9 তারিখে ফজরের নামাজ আদায় করবে। 9 তারিখে ফজরের নামাজ আদায় করার পরে সে আরাফাতের ময়দানের দিকে রওনা হবে। এবং হজের যে 3টা ফরজ তার মধ্যে অন্যতম ফরজ হচ্ছে আরাফায় অবস্থান করা। এবং এহরাম বাঁধার পরে আরাফায় অবস্থান করার পরে অন্য যে কোনো কর্মের মধ্যে যদি কোনো ত্রুটি হয় তাহলে তার একটা সাপোর্টের ব্যবস্থা আছে, কিন্তু যদি আরাফার ময়দানে কেউ অবস্থান না করে তাহলে তার কোনোভাবেই কী হবে না, হজ হবে না। এই জন্য যদি যখন হাজী সাহেবরা অনেকে লাইফ সাপোর্টে থাকেন তাদেরকেও ওই অ্যাম্বুলেন্সে করে কমপক্ষে লাইফ সাপোর্টে থাকা অবস্থায় ওই আরাফার ময়দানে একটু ঘুরে আনা হয়। অর্থাৎ আরাফার ময়দানে যদি কোনো ব্যক্তি ঘুমিয়ে ঘুমিয়ে বেহুশ হয়েও 1 সেকেন্ডও কাটায় তাহলে তার হজ হয়ে যাবে। কিন্তু হজের অন্য সমস্ত আমল করুক, কিন্তু আরাফার ময়দানে 1 সেকেন্ডের জন্য কোনো ব্যক্তি অবস্থান না করে তাহলে তার হজ হবে না। এজন্য আরাফার ময়দানে অবস্থান করা ব্যতীত হজের যত আমল আছে, চাই সেটা আপনার এহরাম বাঁধা হোক, চাই সেটা তওয়াফে জিয়ারত হোক, অথবা আপনার পাথর মারা হোক, অথবা মিনার তাঁবুতে অবস্থান করা হোক, সমস্ত আমলের সাপোর্ট আছে, কিন্তু আরাফার ময়দানে অবস্থান কোনো কি নেই, সাপোর্ট নেই। অতএব আরাফার ময়দানে অবস্থান না করলে তার কি হবে না, হজ হবে না। তা আরাফার ময়দানে অবস্থানের নিয়ম হচ্ছে জাওয়ালে শামসের পূর্বে, অর্থাৎ বেলা ঘুরে যাওয়ার আগেই 12টার আগেই সেখানে উপস্থিত হওয়া এবং জাওয়ালে শামসের পর থেকে নিয়ে দোয়া ইস্তেগফারে মগ্ন হওয়া। হাদিসের মধ্যে আসছে আল্লাহ রসুল বলেন যে আরাফার দিনে শয়তান যত লাঞ্ছিত এবং হীন এবং অখুশি হয়, অন্য কোনো দিনে ও এরকম শয়তান লাঞ্ছিত হয় না। তো বদরের যুদ্ধের দিন ভিন্ন, কারণ কি এই আরাফার দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি বেশি রহমত নাজিল করেন এবং বড় বড় পাপকে ক্ষমা করেন। এজন্য সবচেয়ে বেশি লাঞ্ছিত এবং হীন শয়তান আরাফার দিনে হয়। আর একটা হাদিসে আসছে আল্লাহ পাক রব্বুল আলামিন আরাফার দিনে ফেরেশতাদের সামনে বান্দাদের নিয়ে যারা আরাফার ময়দানে অবস্থান করে এদের নিয়ে গর্ব করেন এবং আরাফার দিনে বান্দার সমস্ত পাপকে মাফ করে দেওয়া হয়। শুধু তাই না, কেমন মাফ করে দেওয়া হয়, একটা হাদিসে আসছে আযমু আযমু জামবান, যে সবচেয়ে বড় পাপী হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি আরাফাতের ময়দানে অবস্থান করলো আর সে মনে করলো আল্লাহ পাক তার গুনাহ মাফ করে নাই, সে ব্যক্তি বড় পাপী। চিন্তা করে দেখছেন, মানে আল্লাহ রাসূল বলতেছেন যে সবচেয়ে বড় পাপী হচ্ছে ওই ব্যক্তি যে আরাফাতের ময়দানে অবস্থান করলো আর সে মনে করলো যে আমার গুনাহ মাফ হয়নি, এর চেয়ে বড় পাপী আর কেউ নেই। তার মানে আল্লাহ পাক রব্বুল আলামিন মূলত বান্দাকে ওই আরাফার ময়দানে নিয়ে যান মাফ করানোর জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন মিনা, মুজদালিফা, আরাফায় বান্দাদেরকে ঘুরান, তাতে করে আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি বেশি বান্দাদেরকে মাফ করতে পারেন, এজন্য আরাফার ময়দানে নিয়ে যান। হাদিসে আসছে আল্লাহ রাসূল বলেন যে খয়রুদ দুআই দুআ ইয়াউমি আরাফা, যে সর্বশ্রেষ্ঠ দোয়া হচ্ছে আরাফাতের দিনের দোয়া, অর্থাৎ আরাফাত দিনের দোয়া এটা আল্লাহ পাক রব্বুল আলামিন সবচাইতে বেশি কবুল করেন। এরপরে আসেন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন যে আমি আল্লাহ রসুলকে দেখেছি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফার দিনে জাওয়ালে শামসের পরে তিনি কী করতেছেন যে ইয়াদাহু সদরাহু, তার দুই হাত একবারে বুকের উপর উত্থিত এবং তিনি আল্লাহকে ডাকতেছেন, আল্লাহর কাছে চাচ্ছেন, কাল মুস্তাতইমিল মিসকিন, একজন মিসকিন যে অনাহারি সে যেমনি হবে কোনো বড় লোকের কাছে যেভাবে হাহাকার করে খাবার চায়, ঠিক তেমনিভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফার দিন ওভাবে আল্লাহ তাআলাকে ডেকেছেন। আগের সপ্তাহে বলেছিলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফার ময়দানে ভাষণ দেওয়ার পরে একটা পাহাড় আছে জাবালে রহমত, সেখানে জাবালে রহমতে উঠে দোয়া করেন। আল্লাহ রসুল এত বেশি দোয়ায় মগ্ন ছিলেন যে আল্লাহ রসুল দুই হাত উঠিয়ে দোয়া করছিলেন, হঠাৎ করে উটের পিঠ থেকে একটা লাঠি পড়ে গেল। আল্লাহ রসুল এক হাত দিয়ে লাঠি তুললেন, এ অবস্থায় যে তার আর এক হাত আসমানের দিকে উত্থিত অবস্থায় ছিল। তা আমি যখন আরাফার দিনে এই হাদিসটা পড়লাম, তা আমি চিন্তা করলাম যে আমি ওই হাদিসের উপর আমল করব। তা আমি এই সূর্য ডুবার কিছুক্ষণ আগে, যে সময় আরাফার দিনে জাওয়ালে শামসের পর থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত এই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি দোয়া কবুল করেন, আর বিশেষ করে সূর্য ডুবার আগ মুহূর্তে। তা আমি এই মুহূর্তে তাঁবুর বাইরে গিয়ে একটা ছোটো একটা টেবিল ছিল, ওই টেবিলের উপর আমি আমার পানির বোতল রেখে, আমার পানির বোতল আমার এমনভাবে রেখেছি যে আমি একটু সামান্য নড়াচড়া করলেই পানির বোতলটা পড়ে যাবে। তা আমার ওই দোয়া অবস্থায় আমার পানির বোতলটা পড়ে গেল, আমি একটু আল্লাহ রসুলের অনুসরণ হিসেবে ওই তাড়াতাড়ি এক হাত দিয়ে পানির বোতলটা তুলে নিলাম। এটা হচ্ছে আল্লাহ রসুলের প্রতি একটা ভালোবাসা যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফার ময়দানে যেখানে যেভাবে দোয়া করেছেন ওইখানে ওইভাবে দোয়া করেন। তো যাই হোক, যেটা বলতেছিলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন মূলত বান্দাদেরকে এই আরাফায়, মিনায়, মুজদালিফায় পবিত্র স্থানসমূহ এখানে ঘুরান এবং বিভিন্নভাবে বান্দাকে আপনার মাফ করার জন্যই হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘুরান। অতএব একজন ব্যক্তি, যে ব্যক্তি আপনার আল্লাহ তাআলার কাছে ক্ষমার আশা রাখে, যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে প্রিয় পাত্র হওয়ার আশা রাখে, তার জন্য উচিত সে বাইতুল্লাহর হজ করা। এই জন্য বলছিলাম যে ভাই, যে আমরা অনেক সময় আমাদের মধ্যে অনেক ভাই আছে যে প্রতি বছর আমরা জমি কিনি, আমাদের তো অনেক ভাই আছে যে প্রতি বছর আমাদের সম্পদ বাড়তে থাকে, কিন্তু ওই ভাইকে যখন বলা হয় যে আপনি হজ করেন, তখন বলে যে আমার উপর কি হয়নি, হজ ফরজ হয়নি। বড় দুঃখজনক ব্যাপার, আমাদের মধ্যে আসলে ওই আবেগটা তৈরি হয়নি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে হজ করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে যেভাবে আরাফার দিনে ক্ষমা করেন, ওই ক্ষমার আশা এবং ওই আবেগটা তৈরি হয়নি। এজন্য দেখা যায় যে আমার আপনার অনেকের উপর হজ ফরজ হওয়া সত্ত্বেও আমরা হজ করিনি। আজ এরপরে সর্বশেষ একটা হাদিস, আল্লাহ রসুল বলেছেন যে আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, হজ্জে মাবরুরের প্রতিদান একমাত্র জান্নাত। তা হজ্জে মাবরুর কি? দেখেন, হজ্জে মাবরুর হচ্ছে পরোপকারী এবং কল্যাণময়ী হজ, যে হজের মধ্যে বেশি বেশি নেক কর্ম থাকবে এবং যে হজের মধ্যে বেশি বেশি উপকার করা হবে। এটা কি হবে? অন্য একটা হাদিসে আসছে, বিররুল হজ্জি ইতআমুত তাআম ওয়া তিবুল কালাম, যে হজ্জে মাবরুর হচ্ছে অন্যকে খাবার খাওয়ানো এবং ভালো ভালো কথা বলা। দেখেন, এই কথাগুলো এজন্য বলা হয়েছে, কোরআনে কারিমে যে আয়াত দ্বারা হজ সংক্রান্ত আলোচনা আছে, ওখানে আল্লাহ তাআলা বলেছেন ফামান ফারাদা ফীহিন্নাল হাজ্জা ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ, যে ব্যক্তি হজ করে এবং হজের মধ্যে কোনো অশ্লীল কর্মকাণ্ড পাপ কাজ না করে, ওয়ালা জিদালা কোনো ঝগড়াঝাটি না করে, তাহলে দেখেন ঝগড়াঝাটির কথা আসছে। দেখেন হজের আমলটা এমন যে আমলের মধ্যে ঝগড়াঝাটি অলরেডি হয়। কী হবে? দেখেন, আপনি বাংলাদেশ থেকে শুরু করে বিভিন্ন গাড়িতে উঠবেন, বিভিন্ন জায়গায় যাবেন, আপনি যে হোটেলে থাকবেন ওই হোটেল লিফটে উঠবেন, প্রত্যেকটা মুহূর্তে আপনার সঙ্গী যারা আছে এদের সাথে একটা প্রতিযোগিতা হবে, কে আগে গাড়িতে উঠবে, কে আগে লিফটে উঠবে, কে আগে আপনার আগে যাবে, কে আগে খাবারটা নেবে। এজন্য আপনার প্রত্যেকটা মুহূর্তে হজের একটা পরীক্ষা হয় যে কে আগে কাজটা করবে। যখন সকলে আগে করতে যায় তখন অপর ব্যক্তির সাথে কী হয়, ঝগড়া হয়। এবং এমন কিছু ইস্যু অলরেডি তৈরি হয়ে যায় যে অলরেডি আপনার সাথীর সাথে, আপনার পার্শ্ববর্তী লোকের সাথে ঝগড়া তৈরি হয়ে যায়। এই জন্য আল্লাহ রসুল বলছেন যে ব্যক্তি হজ করবে পাপ কাজ করবে না, আর বিশেষ করে ওয়ালা জিদালা কোনো ঝগড়াঝাটি করবে না। এজন্য হজের সফরে ঝগড়া থেকে বিরত থাকা অত্যন্ত কষ্টকর। এজন্য আমাদের সাথে এক আলেম ছিলেন, উনি বললেন যে ভাই দেখেন যে আমাদের আসলে প্রত্যেক মুহূর্তে ঝগড়া লাগে, তা ঝগড়া থেকে বেঁচে থাকার একটা উপায় আছে। কী উপায়? যখন আমি লিফটে উঠতে যাব তখন আমি এই কথা মনে করব আমি সবার চেয়ে নিম্নমানের, আমি সবার পরে লিফটে উঠব।
যখন আমি গাড়িতে উঠবো তখন আমি চেষ্টা করব আমি সবার চেয়ে পিছনে, একবার পিছনে যে সিটগুলো আছে এই সিটটা আমার টার্গেট থাকবে, সামনে কোনো সিটের টার্গেট থাকবে না। যখন আমি খাবারটা নেব আমি চিন্তা করব আমি সবার পরে খাবারটা নেব, তাহলে দেখুন আর কী হবে না, কোনো ঝগড়াঝাটি হবে না। তবে হ্যাঁ, এই সমস্ত কাজের ক্ষেত্রে সবার পিছনে বসা, সবার পিছনে খাবার নেওয়া, সবার পিছনে লিফটে ওঠা, এটা অত্যন্ত মুজাহাদা এবং মনকে অনেক কুরবানি করার পরে এই গুণটা অর্জিত হয়। এই জন্য প্রিয় ভাইরা, হজের মধ্যে বিশেষ করে বলা হয়েছে ঝগড়াঝাটি না করা। আর এই প্রশিক্ষণটা তার বাস্তব জীবনেও করতে হবে যে না, সে তার পরস্পরের ভাইয়ের সাথে কোনো অধিকার নিয়ে কী করবে না, ঝগড়াঝাটি করবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যে দীর্ঘ 3 সপ্তাহ আমরা হজ সংক্রান্ত আলোচনা করলাম, এর মধ্যে যে ভুল ত্রুটি হয়েছে এই ভুলগুলো ক্ষমা করে দিক এবং এই আলোচনার দ্বারা যদি আমাদের মুসল্লি ভাইদের সামান্যতম যদি হজের প্রতি আগ্রহ জন্মে, তাহলে মনে করব যে আমার মতন এই নগণ্য বান্দার হজের আলোচনাটা সার্থক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেক বান্দাকে বেশি বেশি বাইতুল্লাহর জন্য কবুল করুন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই হজ এবং উমরা করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।